মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর দুই মাসের অতিথি আছেন, বরানগরে বললেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ অনেক আশা করে ক্ষমতায় এনেছিলেন, কিন্তু তিনি সেই আশা পূরণ করতে পারেননি। উনি আর দুই মাসের জন্য মুখ্যমন্ত্রী আছেন। বরানগর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নেতাজি কলোনি এলাকায় বিজেপির কর্মসূচিতে যোগদান করতে এসে দাবি করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বিপ্লব দেব। এর পাশাপাশি তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকা বাড়িয়ে ঢোল বাজিয়ে প্রচার করছেন তা তাদের রাজ্যে হয়নি, বরঞ্চ যেমনভাবে ত্রিপুরায় সমস্ত রকম ভাতা বৃদ্ধি হয়েছিল বিজেপি ক্ষমতায় আসার পর, তেমনভাবে পশ্চিমবঙ্গতেও বিজেপি ক্ষমতায় আসার পর ডবল ইঞ্জিন সরকার তৈরি হবে এবং সমস্ত ভাতা দ্বিগুণ হবে।
দেখুন, বরানগরের যেমন সারা সারা পশ্চিম বাংলারই তেমন সারা মানুষ ওনার কাছ থেকে মুক্তি চাইছে। উনিকে এ রাজ্যের স্বনামধন্য মুখ্যমন্ত্রী, বেশি দিন না, দুই মাসের উনি অতিথি আছেন। ওর যেভাবে দেখলাম স্বতঃস্ফূর্তভাবে মানুষ বেরিয়ে আসছে, কিছু বলতে হলো না আমাকে, বলার আগে বলছে আমরা করব। মানুষ তিক্ত হয়ে গেছেন, কারণ মানুষ তো ওনাকে একটা আশা নিয়ে এসেছিলেন, উনি যা যা করেছেন তাকে বলে লাভ নেই, তার ভাষাই নেই, ওনার মধ্যে মনুষ্যত্ব জ্ঞান পর্যন্ত নেই। এতগুলো আনন্দপুরে এতগুলো শ্রমিক পুড়ে ছাই হয়ে গেল, উনি যাওয়ার সময় পেলেন না আজ পর্যন্ত, ব্যস্ত মানুষ।
লক্ষ্মীর ভান্ডারটা বাড়ালো এবং বলছেন পয়লা এপ্রিল থেকে নাকি ওটার ইমপ্লিমেন্টেশন হবে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন দেখুন আমি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলাম আপনাদের মানে আশীর্বাদের কারণে, কোনোদিন ঢেন্ডোরা পিটিনি। আমি সরকারে আসার পর সমস্ত ত্রিপুরার ভাতাগুলি এক যুগে দুই হাজার টাকা করেছি, এভরি যা আছে তেত্রিশটা ভাতা আছে এক যুগে দুইশো তিনশো থেকে ছিল পাঁচশো সাতশো পর্যন্ত সবগুলো এক যুগে দুই হাজার টাকা করে দিয়েছি। ঢেন্ডোরা পিটেছি, উনি ঢেন্ডোরাটা পিটে পাঁচশো টাকা বাড়িয়ে, বিপ্লব দেব একসঙ্গে দেড় হাজার টাকা বাড়িয়ে দিয়েছিল। বিপ্লব দেব এসে তার ঢেন্ডোরা পেটেনি, আপনারা বলাতে আমি বলছি। তো ওনার স্বভাব এগুলো করা। বিজেপির সরকার আসার পর নরেন্দ্র মোদীর যা আছে তার প্লাস হবে, ও ডাবল ইঞ্জিনের সরকার তো ডাবলই হবে।
একাক্ষাং সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি জয়ং দেহি নমস্তুতে সচন্দন পুষ্প বিল্লপত্রাণি নম মন্মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণ।
কালিকা ওই দেব্যই।
আমাদের জেলা সভাপতি আছেন, ওনার নামে একটু
ভয় করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.